নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দায়মোচন। চিরকাল রবে মোর প্রেমের কাঙাল, এ কথা বলিতে চাও বলো, এই ক্ষণটুকু হোক সেই চিরকাল। তারপরে যদি তুমি ভোলো, মনে করাবো না আমি শপথ তোমার। আসা যাওয়া দুদিকেই খোলা রবে দ্বার। যাবার সময় হলে যেও সহজেই, আবার আসিতে হয় এসো। সংশয় যদি রয় তাহে ক্ষতি নেই, তবু ভালোবাসো যদি বেশো। বন্ধু তোমার পথ সম্মুখে জানি, পশ্চাতে আমি আছি বাঁধা। অশ্রুনয়নে বৃথা শিরে করো হানি, যাত্রায় নাহি দিব বাধা। আমি তব জীবনের লক্ষ্য তো নহি, ভুলিতে ভুলিতে যাবে হে চিরবিরহী। তোমার যা দান তাহা রহিবে নবীন আমার স্মৃতির আঁখি জলে। আমার যা দান সেও যেন চিরকাল রবে তব বিস্মৃতি তলে। দূরে চলে যেতে যেতে যদি দ্বিধা করি মনে, যদি কভু চেয়ে দেখো ফিরে, হয়তো দেখবে আমি শূন্য শয়নে, নয়ন সিক্ত আঁখি নীরে। মার্জনা করো যদি পাবো তবে বল, করুণা করিলে নাহি ঘোচে আঁখি জল। সত্য যা দিয়েছিলে থাক মোর তাই, দিবে লাজ তার বেশি দিলে। দুঃখ বাঁচতে যদি কোনো মতে চাই, দুঃখের মূল্য না মিলে। দুর্বল ম্লান করে নিজ অধিকার বড় মাল্যের অপমানে। যে পারে সহজে নিতে যোগ্য সে তার, চেয়ে নিতে সে কভু না জানে। প্রেমের বাড়াতে গিয়ে মিশাবো না ফাঁকি, সীমারে মানিয়া তারে মর্যাদা রাখি। যা পেয়েছি সেই মোর অক্ষয় ধন।